অন্য নায়ক নায়িকাদের মতো ঢাকঢোল পিটিয়ে জন্মদিন করতে রাজি না শাকিব খান। তারপরও বাংলাদেশের কিং খান খ্যাত শাকিবের জন্মদিনে উপহার আর শুভকামনার কোনো অভাব নেই। শাকিব খানের মা বাবা থেকে শুরু করে ভাই বোন, আত্মীয় স্বজন, সহকর্মী, ভক্ত সবাই তাকে জানাচ্ছেন শুভকামনা। তার সব থেকে কাছের সহকর্মী ও সর্বাধিক ছবির নায়িকা অপু বিশ্বাস জানান, শাকিব খান তার প্রিয় মানুষ, সহকর্মী ও প্রিয় নায়ক, তাই জন্মদিনে তাকে অনেক অনেক শুভেচ্ছা। এদিকে শাকিব খান মার্চের আঠাশ তারিখ জন্ম নেয় মেষ রাশির জাতক, আর সেই হিসাবে তিনি খুবই উদ্যমী, সাহসী ও বিচক্ষণ একজন মানুষ। যদিও শাকিব খান এসব রাশি টাশিতে বিশ্বাস করেন না, তিনি কাজেই বিশ্বাস করেন। তার কাছে সাফল্যই হচ্ছে আনন্দ। প্রতিটি ভালো কাজই তার জন্মকে সার্থক করবে বলে তিনি মনে করেন। এদিকে শাকিব খানের জন্মদিনে এখনো বুবলি বা অন্য কোনো নায়িকা তেমন কোনো মত প্রকাশ করেননি কিংবা উইশও জানাননি। হতে পারে অপু বিশ্বাস পাছে আবার রেগে যান, সেই ভয়েই তাদের এই নীরবতা। সে যাই হোক, প্রিয় দর্শক, কিং খান খ্যাত এদেশের নায়ক শাকিব খানের জন্মদিন নিয়ে আপনাদের যে কোনো শুভকামনা আমাদের সাথে শেয়ার করুন। আর যারা শাকিব খানকে পছন্দ করেন না সেটা তাদের নিজস্ব ব্যাপার, কিন্তু কমেন্ট সেকশনে আজে বাজে গালি না দিয়ে গঠনমূলক কিছু লিখলে খুশি হব। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।